প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায় নিয়ে সৃজনশীল প্রশ্নের সমাধান দেব। ইতিমধ্যে আমি অষ্টম অধ্যায়ের উপর পার্ট ওয়ানের একটি ভিডিও বানিয়েছি। তোমরা যারা ওই ভিডিওটি দেখোনি চাইলে এখন গিয়ে দেখে আসতে পারো, এবং আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পার্ট ওয়ানের লিঙ্ক দিয়ে দিব। এটা হচ্ছে পার্ট 2। চলো তাহলে শুরু করা যাক। এই যে এক নম্বর সৃজনশীল, এখানে 7 ভাগের 4, 5 ভাগের 4, 11 ভাগের 4, 9 ভাগের 4, চারটি ভগ্নাংশ দেওয়া আছে। তারপর তিনটি প্রশ্ন দেওয়া আছে। আমরা ক নাম্বার প্রশ্ন পড়ি, 49 ভাগের 28কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। তাহলে এই ক নাম্বার সমাধান এখন আমরা করব। দেখো দেখি, 49 ভাগের 28কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে বলছে। তাহলে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করব এখন 49 28। যদি আমরা কাটাকাটি দেই তাহলে সর্বপ্রথম এমন একটা সংখ্যা আমরা বের করব, চিন্তা করে বের করব, যেটা দিয়ে 28কেও ভাগ যায় 49কেও ভাগ যায়। যদি আমরা 28কে ভাগ যায় এরকম একটা সংখ্যা বের করি, যেমন 7, 7 দিয়ে 28কে যায় কিনা আমরা দেখব। 3 7 21, 4 7 28। 7 দিয়ে 49কে যায় কিনা দেখব, 7 7 49। তাহলে 7 দিয়ে 7 হচ্ছে এমন একটি সংখ্যা যেটা দিয়ে 49কেও ভাগ যাচ্ছে 28কেও ভাগ যাচ্ছে। তাহলে আমরা 7 দিয়ে 49কে যদি কাটি তাহলে 7 হবে, এবং 7 দিয়ে 28কে যদি কাটি 4 পাওয়া যাবে। এবার আমরা 7 এবং 4কে আর কাটা যায় কিনা দেখব। যেহেতু 7 মৌলিক সংখ্যা, সুতরাং 7কে আর ভাগ যাচ্ছে না, আর কাটাকাটি দেওয়া যাচ্ছে না। তাহলে 7 ভাগের 4ই হচ্ছে 49 ভাগের 28-এর লঘিষ্ঠ আকারে প্রকাশ। তাহলে এটাই হচ্ছে ক নাম্বার প্রশ্নের উত্তর। এবার আমি খ নাম্বার প্রশ্নে যাব। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের ভগ্নাংশকে মানের ঊর্ধ্বক্রমে সাজাও। তাহলে উদ্দীপকে যে চারটি ভগ্নাংশ দেওয়া আছে এগুলোকে আমরা মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাবো। তাহলে খ নাম্বার প্রশ্ন ঊর্ধ্বক্রমে সাজানোর আগে আমরা ভগ্নাংশগুলো একটু খেয়াল করব। ভগ্নাংশগুলোতে দেখা যাচ্ছে 7 ভাগের 4, 5 ভাগের 4, অর্থাৎ প্রতিটা ভগ্নাংশতে লব একই দেখা যাচ্ছে। লব যদি একই হয় তাহলে আমরা একটা সূত্র বলা যায়, সূত্র জানি যে যদি ভগ্নাংশের লব একই হয় তাহলে যে ভগ্নাংশের হর ছোট সে ভগ্নাংশটি বড়, সে ভগ্নাংশটির মান বড়। অর্থাৎ এই যে এখানে যে ভগ্নাংশগুলো দেখা যাচ্ছে লব একই এবং এখানে হর যেটার ছোট সে ভগ্নাংশটি মান বড় হবে। তাহলে আমি কথাটা চাইলে লিখতে পারি, কথাটা একবার লিখে দেই। তাহলে আমরা জানি দিয়েও লিখতে পারো, আমরা জানি ভগ্নাংশের কোনো যদি ভগ্নাংশের লবগুলো একই হয় তবে যে ভগ্নাংশের হর ছোট সে ভগ্নাংশের মান বড়। এবার তাহলে আমরা এই ভগ্নাংশগুলোর মান বের করব। সুতরাং উদ্দীপকের, বা এখন দিয়ে লিখতে পারো উদ্দীপকের ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই মানে সবচাইতে ছোটটা লিখবো প্রথমে, তারপর লিখবো তার চাইতে বড়টা, তারপর লিখবো তার চাইতে বড়টা, এইভাবে হচ্ছে মানের ঊর্ধ্বক্রম, অর্থাৎ ছোট থেকে বড়তে যাওয়া। তাহলে এখন এখানে যেহেতু লবগুলো একই, সবচাইতে যেটার হর সবচাইতে ছোট সেটা হবে সবার চাইতে বড়, তার মানে 4 ভাগের, এই যে 5 ভাগের 4 হচ্ছে সবচাইতে বড়। তারপর 7 ভাগের 4 এটা হচ্ছে তার চাইতে একটু বড়, এবং 9 ভাগের 4 এটা হচ্ছে তার চাইতে একটু বড়, এবং 11 ভাগের 4, এই যে 11 যেহেতু হর যেহেতু সবচাইতে বড় তার মানে এটা সবচাইতে ছোট। তাহলে আমরা লিখতে পারি এখন এই যে 11 ভাগের 4 এটাই হচ্ছে সবচাইতে ছোট, তারপর আমরা ছোট চিহ্ন দিব, তারপর বড় হচ্ছে 9 ভাগের 4, এটা তারপর বড়, ছোট চিহ্ন দেব, তারপর হচ্ছে 7 ভাগের 4, 7 ভাগের 4, তারপর হচ্ছে 5 ভাগের 4। এই যে এটাই হচ্ছে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তাহলে তোমরা খ নাম্বার প্রশ্নে এই যে এই সূত্রটা লিখে এই যে এইভাবে দেখাতে পারো মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে। এই গেল খ নাম্বার প্রশ্নের উত্তর। এখন আমি গ নাম্বার প্রশ্নে যাব, এটা মুছে দিচ্ছি, আশা করি তোমরা এটা বুঝে নিয়েছো।
গ নাম্বার প্রশ্নে একই, গ নাম্বারে দেখো দেখি মানের অধক্রমে সাজাতে বলা হয়েছে। এই যে একই ভগ্নাংশগুলোই কিন্তু এবার আমরা অধক্রমে সাজাবো। তাহলে আমরা জানি দিয়ে তোমরা চাইলে ওই কথাটা লিখতে পারো, ওই কথাটা আমি দ্বিতীয়বার লিখছি না। এবার অধক্রম অনুসারে সাজানো মানে বড় থেকে ছোটতে সাজাবো। অধক্রম মানে হচ্ছে বড় থেকে ছোট, ঊর্ধ্বক্রম মানে ছোট হতে বড়। তাহলে অধক্রম অনুসারে যদি সাজাই হবে যে আমরা জানি দিয়ে তোমরা কথাটা লিখবা, লেখার পর ভগ্নাংশগুলোকে এখন ভগ্নাংশগুলোকে মানের অধক্রম অনুসারে সাজিয়ে পাই, আচ্ছা সাজিয়ে পাই, তারপর কি পাই দেখবো আমরা। সবচাইতে বড়টা লিখবো আমরা সবার প্রথমে, যেহেতু অধক্রম মানে বড় থেকে ছোট, তাহলে সবার বড় হচ্ছে 5 ভাগের 4, বড় চিহ্ন দিব, তারপর 7 ভাগের 4। খ নাম্বারটা বুঝে থাকলে তোমরা গ নাম্বারটা অবশ্যই পারবা। তারপর 9 ভাগের 4, তারপর হচ্ছে 11 ভাগের 4 সবচেয়ে ছোট। তাহলে এটাই হলো যে মানের অধক্রমে সাজিয়ে এই যে এরকমটা আসবে। তাহলে তোমরা আশা করি বুঝতে পেরেছো এই অঙ্কটাও। এবার আমি পরবর্তী সৃজনশীল প্রশ্নে যাব। 2 নম্বর সৃজনশীলটি দেখো, 11 ভাগের 9, 11 ভাগের 7, 11 ভাগের 3, 11 ভাগের 5 কিছু ভগ্নাংশ দেওয়া আছে। এবার ক নম্বরে বলছে উপরের ভগ্নাংশগুলো কি? এটার সহজ উত্তর হচ্ছে উপরের ভগ্নাংশগুলো যেহেতু এখানে 11 11 11 11 সমহর দেখা যাচ্ছে, তাহলে আমরা বলবো উপরের ভগ্নাংশগুলো সমহর বিশিষ্ট। এটাই হচ্ছে ক নাম্বার প্রশ্নের উত্তর। এবার আমি খ নাম্বার প্রশ্নে চলে যাব। 12 ভাগের 6 এর তিনটি সমতুল ভগ্নাংশ নির্ণয় করো। তাহলে আমরা জানি কোনো ভগ্নাংশের যদি সমতুল ভগ্নাংশ নির্ণয় করতে হয় তাহলে ভগ্নাংশের লব এবং হরকে একই সংখ্যা দ্বারা গুণ অথবা ভাগ করে সমতুল ভগ্নাংশ পাওয়া যায়। তাহলে আমরা 12 ভাগের 6 এর প্রথমে আমরা গুণ করে করব, 6 ভাগ 6 গুণন, আচ্ছা আমি ভাগ দিয়ে করি, এটা যেহেতু বইতে ভাগ দিয়ে আছে আমি ভাগ দিয়ে করি। এটা হচ্ছে বইয়ের একটা অঙ্ক। 12 ভাগের 6 সমান সমান 12 ভাগ 3 6 ভাগ 3। তাহলে 3 4 12, 4 3 দ্বিগুণে 6, 4 ভাগের 2। তারপর 12 ভাগের 6 যদি আমরা এটাকে 2 দিয়ে দেই, এবার ভাগ 2, তাহলে 6 দ্বিগুণে 12 6, তারপর 3 দ্বিগুণে 6 3, এই যে দুইবার দিলাম। এবার আরো একটা দেওয়া যায়, সেটা হচ্ছে 12 ভাগের 6 সমান সমান 6 দিয়ে দেওয়া যায়। এটা প্রথমে 6 দিয়ে যদি দিতাম তাহলে 6 3 2 এরকম হইতো। আচ্ছা আমি যেহেতু দিয়ে না, আচ্ছা এখন দেই 6 ভাগ 6 12 ভাগ 6, এটা তোমরা প্রথমে লিখিও। তারপর এদিকে হবে 6 দ্বিগুণে 12, 6 একে 6, মানে 6কে 6 দিয়ে ভাগ দিলে 1। তাহলে এই যে এই তিনটে হচ্ছে 12 ভাগের 6 এর তিনটি সমতল ভগ্নাংশ। তাহলে হ্যাঁ, এগুলাকে আবার তোমরা গুণ দিয়েও চাইলে করতে পারো, যে প্রথমে একবার 2 দিয়ে, তারপর 3 দিয়ে, তারপর 4 দিয়ে, এরকম গুণ দিয়েও করতে পারো, বা এই যে আমি এখন ভাগ দিয়ে দেখালাম, ভাগ দিয়েও করতে পারো। এবার আমি আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার আমি গ নাম্বার প্রশ্নের উত্তরে চলে যাব। গ নাম্বারে বলা হয়েছে উদ্দীপকের ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজানোর জন্য আমরা যদি ভগ্নাংশগুলোকে যে সমহর অথবা সমলব যদি না থাকে তাহলে আমরা এগুলোকে সমহর অথবা সমলব করে ফেলবো। যেহেতু এখানে সমহর করা আছে তাই আমাদের আর কোনো কাজ করা লাগতেছে না, আমরা সরাসরি কাজে চলে যাব। তাহলে গ নাম্বার আমরা লিখব মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো পাই। প্রথমে তোমরা আমরা জানি দিয়ে ওই যে এর আগে একটা সৃজনশীল দেখিয়েছি আমি, হ্যাঁ, ভগ্নাংশের হরগুলো যদি একই হয় তাহলে যে ভগ্নাংশের লব যদি যে ভগ্নাংশের লব বড় সে ভগ্নাংশটি বড়। তাহলে এখানে আমরা এই কথাটা এই যে এখানে লিখবো, লেখার পর সুতরাং যে ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। তাহলে ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে আমরা, যেহেতু এগুলো সমহর, সমহরের ক্ষেত্রে যেটা লব যেটা সবচাইতে বড় সে ভগ্নাংশটি সবচাইতে বড়। তাহলে সবচাইতে বড়টা আমরা যদি প্রথমে লিখে ফেলি তাহলে কিন্তু আমাদের ভুল হয়ে যাবে। আমরা সবচাইতে ছোট যেটা তাকে প্রথমে লিখব। এখানে যেহেতু 3 সবচাইতে ছোট, তাহলে লবের মধ্যে 3 যেহেতু সবচাইতে ছোট, তাহলে এই যে 11 ভাগের 3 এটাই হচ্ছে সবচাইতে ছোট ভগ্নাংশ। তাহলে 11 ভাগের 3 ছোট চিহ্ন, তারপর হচ্ছে 11 ভাগের 5, তারপর হচ্ছে 11 ভাগের 7, তারপর 11 ভাগের 9। এই যে এটাই হচ্ছে মানের ঊর্ধ্বক্রম অনুসারে। তাহলে আশা করি তোমরা এই সৃজনশীলটাও বুঝতে পেরেছো। এখন আমি পরবর্তী সৃজনশীলে চলে যাব। এবার 3 নাম্বার সৃজনশীল দেখো দেখি। 3 ভাগের 2, 4 ভাগের 3, 12 ভাগের 1, তিনটি ভগ্নাংশ দেওয়া আছে। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে প্রথম দুইটি ভগ্নাংশকে 24 সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে প্রথম দুইটি ভগ্নাংশ হচ্ছে ক, প্রথমটা হচ্ছে 3 ভাগের 2। তাহলে এটাকে যদি আমরা 24 করতে চাই তাহলে আমরা প্রথমে গুণ করে দেখব 3কে 24 মেলাবো, আমরা হর 24 মেলাবো। 3কে 3-এর নামতা গুনে গুনে কততে এসে 24 পাওয়া যায়? 3 একে 3, 3 গুণে 6, 3 7 21, 3 8 24। তাহলে 3 8 24 পাওয়া যায়। তাহলে এদিকে আমরা 24 লিখলাম। তারপর 8 বার যেহেতু দিলাম 3কে, তাহলে 2কেও 8 দিয়ে গুণ দিতে হবে, 8 দিয়ে গুণে 16। এবার আমরা 4 ভাগের 3, প্রথম দুইটি যেহেতু বলা হয়েছে 4 ভাগের 3 সমান লিখব। এবার 4-এর নামতা গুনে গুনে 24 মেলাবো আমরা। 4 6 24 পাওয়া যায়, তাহলে 24, 6 বার যেহেতু দিলাম তাহলে 3কেও 6 বার দিতে হবে, 3 6 18। তাহলে এই দুইটা হচ্ছে প্রথম দুইটি ভগ্নাংশকে 24 সমহর বিশিষ্ট প্রকাশ করলে এই যে এরকম আসবে। তাহলে এটা হচ্ছে ক নাম্বার প্রশ্ন। এবার আমি খ নাম্বার প্রশ্নে চলে যাব। খ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে দেখো, এখানে বলা হচ্ছে দ্বিতীয় ও তৃতীয় ভগ্নাংশের যোগফল কত। অর্থাৎ দ্বিতীয় ভগ্নাংশ মানে হচ্ছে এটা 4 ভাগের 3, তৃতীয় মানে হচ্ছে 12 ভাগের 1, এই ভগ্নাংশ দুটির যোগফল। তাহলে আমরা খ নাম্বার করব 4 ভাগের 3 যোগ 12 ভাগের 1। তাহলে এই যে এই ভগ্নাংশ দুটির যোগ করলেই কিন্তু উত্তর চলে আসবে। তাহলে আমরা প্রথমে 4 এবং 12 এর লসাগু নিব। তোমরা চাইলে এদিকে 4 12 এর লসাগু নিতে পারো, খুব সহজে 12ই আসবে আশা করি। 2 দ্বিগুণে 4, 6 দ্বিগুণে 12, 2 বার দিলে 2 একে 2, 3 দ্বিগুণে 6, তাহলে 3 দ্বিগুণে 6, এই যেটা 3, 3 দ্বিগুণে 6, 6 দ্বিগুণে 12।
তাহলে 12 লসাগু আসলো। এবার আমরা হর দিয়ে ভাগ দিব, লব দিয়ে ভাগফল যা আসবে তাকে আমরা লব দিয়ে গুণ দিব। তাহলে 3 4 12, 3 আসলো, 3 তিরিকা 9 যোগ 12 একে 12, 1 একে 1 সমান সমান 12 ভাগের 9 একে 10। তাহলে এবার আমরা এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। যদি লঘিষ্ঠ আকার যায় তাহলে আমাদেরকে অবশ্যই লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। লঘিষ্ঠ যদি না করি তাহলে আমাদের অঙ্ক ভুল হবে। তাহলে আমি যদি এটাকে লঘিষ্ঠ করি, 2 দিয়ে দিব 5, 2 দিয়ে দিব 6, তাহলে লঘিষ্ঠ আকার করলে উপরে 5 নিচে 6, তাহলে 6 ভাগের 5 হচ্ছে উত্তর। এবার আমি গ নাম্বারে চলে যাব। তোমরা আশা করি এটা বুঝতে পেরেছ। এবার আমি গ নাম্বারে চলে যাই। গ নাম্বারে বলা হয়েছে দ্বিতীয় ও তৃতীয় ভগ্নাংশের যোগফল থেকে প্রথম ভগ্নাংশ বিয়োগ করো। আচ্ছা, তার মানে এই যে খ নাম্বার প্রশ্নে যে আমরা 6 ভাগের 5 পেলাম যোগফল, এখন 6 ভাগের 5 দিয়ে 6 ভাগের 5 থেকে প্রথম ভগ্নাংশ, তার মানে প্রথম ভগ্নাংশ হচ্ছে 3 ভাগের 2 বিয়োগ করব। তার মানে অনেকটা এই যে এরকম 6 ভাগের 5 থেকে আমরা এই 3 ভাগের 2, এই যে এই কাজটা এখন করব। তাহলে আমি প্রথমে লিখে নিই গ নাম্বার, দ্বিতীয় ক, এই যে খ হতে পাই দ্বিতীয় ও তৃতীয় ভগ্নাংশের যোগফল হচ্ছে 6 ভাগের 5, যোগফল 6 ভাগের 5। যে এখন প্রথম ভগ্নাংশ, এবার প্রথম ভগ্নাংশ দেওয়া আছে কত? 3 ভাগের 2। তাহলে আমরা এখন দিয়ে কাজটা শুরু করে দিতে পারি। এখন 6 ভাগের 5 বিয়োগ 3 ভাগের 2, এই যে এই কাজটাই হচ্ছে মূলত আমাদের মূল কথাটা। তাহলে 6 এবং 3-এর লসাগু আমরা 6 পাবো। তারপর এবার হর দিয়ে ভাগ দিব, 6 একে 6, 1 দিয়ে 5কে গুণ দিলে 5, বিয়োগ 3 দিয়ে গুণে 6, 2 পাচ্ছি, 2 দিয়ে 2কে গুণ করলে 4, তার মানে কত? নিচে 6, উপরে হচ্ছে 5 থেকে 4 চলে গেলে 1, তাহলে 6 ভাগের 1ই হচ্ছে গ নাম্বার প্রশ্নের উত্তর। আশা করি তোমরা এই সৃজনশীলটিও ভালো করে বুঝতে পেরেছ। এই যে আমি এখন পার্ট 2-তে তিনটা সৃজনশীল দেখালাম, আশা করি তোমরা সবগুলোই বুঝতে পেরেছ। যদি কারো কোনো কনফিউশন থাকে, বুঝতে সমস্যা হয়, তাহলে আমাকে কমেন্ট বক্সে চট করে কমেন্ট করে জানাতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে, পার্ট 3 নিয়ে চলে আসবো আমি।